আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের জমজম লনের থ্রি পিস ভিউয়ার্স, একদম সুপার হিট। আমরা এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে জমজম সুইচ আপনার লন নিয়ে আসতেছি আপনাদের জন্য, এবং ইতিমধ্যে প্রচুর design আসছে এবং পাইপলাইনে কিন্তু অনেক design কিন্তু আমাদের আছে। আজকে নতুন অনেকগুলো কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, যেটার প্রাইস থাকবে একেবারে ফিক্স বারোশো পঞ্চাশ টাকা। তো আমরা ফার্স্টে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, এটার ম্যাটেরিয়ালটা একটু বলে দিই। খুব চমৎকার। এটার বডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে যা যা আছে, মানে সব কিছুতে কিন্তু একটা প্রিমিয়ামের ছোঁয়া পাবেন। বিশেষ করে আমি প্যান্টের কাপড়টার কথা যদি বলি, এগুলো কোয়ালিটি। আরেকটা বিষয় লক্ষণীয়, এই ডিজাইনগুলোর যে দোপাট্টাগুলো পাবেন সম্পূর্ণ আশি আশি সুতার design. তো জমজম লোন নিয়ে বেশ কিছু কথা একটু বলতে হবে, আমি ভিডিও দেখাতে দেখাতে সবকিছু বলে দিব। যে লোন কিন্তু জমজম নামে আমরা অনেক ধরনের লোন আমরা দেখতে পাই, যেটা অনলাইন অফলাইনে, যেটা সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো। তো আমাদের এই লোনটা বারোশো পঞ্চাশ টাকা কেন আপনারা নেবেন? ভিডিওটা শুধু ধৈর্য সহকারে কন্টিনিউ করুন, ইনশাল্লাহ আপনি পুরো বিষয়টা বুঝতে পারবেন। প্রথমত হচ্ছে এই ডিজাইনটার যে বডি ম্যাটেরিয়াল আছে অবশ্যই premium quality original Swiss cotton. পাশাপাশি এইখানে যে আপনারা সুতাটা দেখতে পাচ্ছেন, এই সুতাটা মূলত হচ্ছে আশি আশি সুতা, মানে একদম চিকন সুতা, যেটা এই গরমে একশো পার্সেন্ট কটন তো অবশ্যই, গরমে কিন্তু এই সুতোগুলো কিন্তু সুতোটা যদি চিকন সুতা হয় সেটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি আরামদায়ক হবে। এবং এটার ডিজাইনের যে বিষয়টা থাকে, প্রত্যেকটি ডিজাইনের কোয়ালিটি ক্যাটাগরি খেয়াল করলে দেখবেন একদম ডিফারেন্ট। তো এটা ব্যাক পোর্শন দেখাই দিচ্ছি। আর লোনের বডি ক্যাপাসিটি নিয়ে বলার কিছু নেই, প্রচুর কাপড় থাকে, আপনারা নিশ্চিন্তে মেক করতে পারবেন নিজের মতো করে। এবং এটা হচ্ছে স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। তো প্রিমিয়াম কোয়ালিটির জমজমের এই কালেকশনগুলো অবশ্যই আমাদের দেশীয় প্রোডাক্ট। তো দেশীয় প্রোডাক্ট যদি আমরা কোয়ালিটি দিতে পারি অবশ্যই আপনারা কেন নেবেন, অবশ্যই নেবেন। তো এইখানে আমি একে একে সবকিছু ডিটেল আকারে বলে দিব। প্যান্টের কাপড়, মানে এই ডিজাইনগুলো আমরা এত কনফিডেন্টলি সেল করি, এটার কারণ হচ্ছে এটা সুতা, কাপড়, ম্যাটেরিয়াল সবকিছু। মানে এই যে প্যান্টের কাপড়, আপনি এই কাপড় বা এই লোনটা যখন আপনি হাতে নেবেন, রাইটারের কাছ থেকে হাতে নিয়ে আপনার কাছে যদি জুতসই মনে না হয়, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম নিশ্চিন্তে। আর দোপাট্টা ম্যাটেরিয়াল যেটা আমি দেখাচ্ছিলাম পুরোটাই কিন্তু আশি আশি সুতার design. দেখেন এত সুন্দর গেটা ফুল দোপাট্টা, মানে বক্স প্যাটার্নের উপর সুন্দর একটি দোপাট্টা এবং গেটআপটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং সুতাটার কথা বলছিলাম, এটা হচ্ছে এই পাশ থেকে ওই পাশ পুরোটাই দেখা যাবে, মানে এটা হচ্ছে আশি আশি সুতার একটা সিম্বল বলা যায়। এবং যে দোপাট্টা ডিজাইনগুলো খেয়াল করবেন, অনেক বেশি স্মার্ট, অনেক বেশি সুন্দর। শুধু design হলে হবে না, আজকে কিন্তু সব ম্যাট সিরিজের কালারগুলো নিয়ে আসছি, মানে design যা পাবেন একটু ম্যাটের উপর পাবেন, ডাস্টি কালার চার্টে সব নতুন design. প্রাইস বারোশো পঞ্চাশ। আর এই লোনগুলো হচ্ছে দশ পিসের কোয়ান্টিটি হলে আমরা পাইকারি দামে দিয়ে থাকি, তো সেখানে কিন্তু আমরা এটা আট পিসে নিয়ে আসছি। যে কেউ আট পিস নিলে পাইকারি দামে নিতে পারবে। শুধু একটু খেয়াল করে আপনাদের রিকোয়েস্ট করব যে ভিডিওগুলো কন্টিনিউ করবেন, যেহেতু এখানে design অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়ালি দেখানো হবে, আপনারা দেখলেই প্রপার কালার কোয়ালিটি সব কিছু কিন্তু ইনশাল্লাহ বুঝতে পারবেন। একদম এইচডি থ্রি ডি প্যাটার্নের উপর এই কালার কম্বিনেশন অনেক স্মার্ট। তো প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। জমজম সিরিজের আমাদের কিন্তু আরও একটি ভিডিও দেওয়া হয়, যেটা হচ্ছে নয়শো নব্বই টাকা। আপনারা যদি রেগুলার জমজমটা নিতে চান আমাদের নয়শো নব্বই টাকার ভিডিওগুলো দেখতে পারেন। আর এইটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট, একদমই নতুন, একদমই কোয়ালিটিফুল। যারা একটু ডিফারেন্ট টেস্টের কিছু চান, ভালো মানের কিছু চান, কারণ এই লোনগুলো যেটা প্রিমিয়াম, এটা আপনাদের রিটেল প্রাইস কিন্তু থাকে ষোলোশো টাকা, একদম প্রিমিয়াম। আমি আবারও বলছি যে লোনটা আপনি হাতে নেবার পর কাপড় কোয়ালিটি সব কিছু যদি আপনাদের কাছে জুৎসই মনে না হয়, ডেলিভারী চার্জ দেওয়া লাগবে না, রিটার্ন করে দিতে পারবেন। এত কনফিডেন্টলি বলার কারণ হচ্ছে ইতিমধ্যে এই প্রিমিয়াম লোনের অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি, আলহামদুলিল্লাহ তুলনামূলক অনেক বেশি সাড়া পেয়েছি। আর নয়শো নব্বই যারা একটু কম প্রাইজে নিতে চান, নয়শো নব্বই সিরিজটাও আপনারা দেখতে পারেন, সুন্দর একটি কালেকশন। তার একটি কালারে চলে আসছি, প্রত্যেকটি design আশা করি আপনাদের ভালো লাগবে। এই কালারটি দেখুন, খুব নাইস, গলার প্যাটার্নটা থেকে শুরু করে যতক্ষণ আপনি দেখবেন ততক্ষণই কিন্তু ভালো লাগবে। একটু নকশা করা ডিফারেন্ট টাইপের, এটা গলার ডিজাইনটি একদমই ডিফারেন্ট। তো আমরা এটার দোপাট্টা দেখিয়ে দিব। ব্যাক টু ব্যাক কিন্তু সেম থাকতেছে, স্লিভসের জন্য আলাদা কাপড় থাকতেছে, মানে লনের এই ডিজাইনগুলোতে কাপড়ের কমতি নেই, অনেক সুন্দর। আর যেহেতু এখন গরম, এখন কিন্তু একটু লনের চাহিদা তুলনামূলক অনেক বেশি, সো আপনারা এই লোনগুলো দেখতে পারেন। দোপাট্টার ডিজাইনটা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর, যতক্ষণ দেখবেন ততক্ষণই কিন্তু ভালো লাগবে। এবং কালার কম্বিনেশন থেকে শুরু করে সবকিছু স্মার্ট, ভালো লাগার এই কালেকশন আমি সেট করে দিব। চমৎকার সুন্দর এই কালেকশনগুলো নিতে ভুল করবেন না, গরমের জন্য, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, এই লোনগুলো। তো আমরা এটার বাকি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা একটু কম প্রাইসের লোনগুলো চাচ্ছেন, আপনার এই ডিজাইনগুলো আমাদের নয়শো নব্বই টাকার যে সিরিজ আছে এটা দেখতে পারেন, জমজম রেগুলার যেটা। এবং আমরা বলতে বলতে নতুন আরও একটি ডিজাইনে আসছি, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। কালার কম্বিনেশনগুলো খেয়াল করবেন যে আমাদের যে design, ডিজাইনের কোয়ালিটি, ক্যাটাগরি, মানে একদম ডিফারেন্ট, গতানুগতিক ডিজাইনের বাইরে। যেমন এই ডিজাইনটি দেখুন, এটা কিন্তু একটু চুনরির উপর একটু শেড করে ডিজাইনটা খুব সুন্দর করে একটা নকশা চলে আসছে এবং মিডিলে কিন্তু কলকা কলকার একটা প্রিন্ট কিন্তু দেখা যাচ্ছে। মানে হয় কি, কিছু কিছু design, কিছু কিছু কালার কম্বিনেশন, একটু এটা মাস্টার জলপাই অরেঞ্জ একটা সুন্দর কম্বিনেশন। আপনার কাছে যদি এই ডিজাইনটা নতুন নতুন মনে হয় কেবল আপনি পারচেস করবেন, তবে আমরা জানি এই ডিজাইনটা একদমই নতুন একটা সুন্দর design. ব্যাক পোর্শনটা দেখাও, মাশাআল্লাহ, দেখেন চোখ জুড়ায় যাবে। এমন এমন লোনের design দেখাবো ইনশাআল্লাহ, চোখ জুড়ায় যাবে, মন ভালো হয়ে যাবে এবং এগুলা পরার পর একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে মাশাআল্লাহ। অনেক সুন্দর, বি সিরিয়াস। চুন্ডির উপরে এত সুন্দর করে একটা কারুকার্যের design এবং স্লিভসের গেট আপটা দেখেন না, টান দাও একটু, অনেক স্মার্ট, অনেক স্মার্ট মাশাআল্লাহ, ভালো লাগছে। আমি কনফিডেন্টলি ইনশাআল্লাহ বলতেছি, কেনাকাটা তো সবসময় কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে থাকে। এটা কোয়ালিটির ব্যাপারে আমরা হচ্ছে একশো একশো সবসময়। তো আমাদের এই ডিজাইনগুলো যদি কারো ভালো লাগে আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন আমাদের এই দেশীয় প্রোডাক্টের জমজমের প্রিমিয়াম লোনগুলো, এবং অনেক বেশি প্রিমিয়াম। আর লোন তো আমরা ভিডিও শুরুতেই বলেছি অনেক প্রাইজের হয়ে থাকে, তবে আমাদের এই design শুধু লোনের ফ্যাব্রিকটা না, এখানে ডিজাইনটাও দেখবেন যে একদম প্রিমিয়াম। এত গেটা ফুল দোপাট্টা, অনেক স্মার্ট, অনেক স্মার্ট, দেখেন অনেক ভালো লাগবে প্রত্যেকটি design, এত ভালো লাগে পুরোটা design মাশাআল্লাহ, খুব সুন্দর দেখার মতো, অনেক চমৎকার প্রত্যেকটি design, যেটা আপনারা দেখবেন প্রত্যেকটা ভালো লাগার মতো। সেট করে দিব, অনেক চমৎকার, একদম ইউনিক প্যাটার্নের ড্রেস এগুলো, যেটা হচ্ছে ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু সুন্দর একটা গেট আপ পেয়ে যাবেন। এবং প্রাইসটা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। ভিডিও শুরুতে বলেছি কেন নেবেন, এখানে শুধু design না, এখানে কিন্তু কোয়ালিটিও প্রিমিয়াম, ডিজাইনও প্রিমিয়াম, ম্যাটেরিয়াল, কাপড় যা যা আছে সব কিছু কিন্তু প্রিমিয়াম পাবেন ইনশাল্লাহ। বলতে বলতে আরও একটি কালারে চলে আসছে, কালারটা দেখেন খুব সুন্দর, ল্যাভেন্ডার কালারের সাথে কিন্তু সুন্দর একটা কম্বিনেশন, যেটা শেড যেটা আসছে খুব চুনরির একটি design, ল্যাভেন্ডার সাথে হালকা পিঙ্কিশের মিষ্টির একটা কম্বিনেশন। ব্যাক পোর্শনটা দেখাও তো, মাশাআল্লাহ, দেখেন খুবই স্মার্ট, খুবই স্মার্ট, ভালো লাগবে। এবং এইটার ম্যাটেরিয়ালটা আমি আগেই বলেছি যে এই ডিজাইনের ম্যাটেরিয়ালটা এত বেশি স্মার্ট, এত বেশি সুন্দর, যেটা হচ্ছে আপনারা হাতে নেবার পর আশ্বস্ত হবেন যে না, প্রোডাক্ট ঠিক আছে। আর যদি আপনাদের কাছে জুতসই না হয়, আমি আবারও বলে দিচ্ছি, রাইডারের কাছে আপনি রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। আর আট পিসের বান্ডিল নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটা প্যান্টের কাপড়টা একদম প্রিমিয়াম, আশি আশি সুতার কাপড় এগুলো মাশাআল্লাহ। এবং দোপাট্টা অনেক বেশি স্মার্ট, প্রত্যেকটি design আপনাদের ভালো লাগবে আশা করি, অনেক স্মার্ট মাশাআল্লাহ। সেট করে দাও, কাপড় প্রিমিয়াম, ডিজাইনটাও প্রিমিয়াম, গেট আপটাও কিন্তু প্রিমিয়াম। ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু দুর্দান্ত একটা গেট আপ ফিল পাবেন ইনশাল্লাহ। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনাদের এখানে আরেকটা বিষয় একটু খেয়াল রাখবেন, যেখানে এক তো কম্পিটিশন বাজার, এখানে ওই ডিজাইনটা দেখাও, ওই ডিজাইনগুলো বের করো, এটা শেষে দেখো। হ্যাঁ, এটা বাদ দিছো কেন? হ্যাঁ, চুন্ডি এই যে ল্যাভেন্ডার, এটা দেখাও না। হ্যাঁ, এখানে একটা বিষয় লক্ষণীয়, যেখানে এত কম্পিটিশন বাজার সেখানে বারোশো পঞ্চাশ টাকা লোন কিভাবে? এটার মধ্যে অবশ্যই এই কোয়ালিটি আছে। এবং আমি আবারও বলছি, ডিজাইনের শুধু কাপড়ের কোয়ালিটি না, এটার ডিজাইনটাও প্রিমিয়াম। কাপড় যেমন প্রিমিয়াম, design প্রিমিয়াম। এই হাতের ডিজাইনটা একটু লক্ষ্য করবেন, এত চমৎকার এবং যে কাউকে ভালো লাগবে গরমের জন্য, যে কেউ পরতে পারেন, অনেক ডিসেন্ট। আমাদের ডিজাইনগুলো একদম ডিসেন্ট লেভেলের হবে ইনশাল্লাহ। প্রত্যেকটি কালার নাইস, প্রত্যেকটি design মাশাল্লাহ। এটা ব্যাক পোর্শন দেখেন, ব্যাক পোর্শন গেট আপটা একটু দেখাই আপনাদেরকে। একদম গেট আপ ফুল, যেটা একটু ব্যাকে বক্স আকারে কিন্তু প্যাটার্নটা আসছে। এরকম হতে পারতো শুধুই বক্সটাই থাকলেও হতো, বাট না, এটা সুন্দর করে একটা ফ্রেমের মধ্যে কিন্তু নিয়ে আসছে। নিচের অংশটা নাইস এবং স্লিভসের গেট আপটা দেখেন অনেক স্মার্ট, ভালো লাগবে। আপনারা যারা রেগুলার জমজম পারচেস করতেছেন, সবাই কম বেশ তো কেনাকাটা করতেছেন, তো আমাদের এই লোনের ডিজাইনগুলো দেখবেন যে একটু আলাদা যে কোনো ডিজাইনের চেয়ে তার। এবং এই ডিজাইনের দোপাট্টা দেখলে তো মন ভরে যাবে, মন ভরে যাবে, মন খুশি হয়ে যাবে। এই যে দোপাট্টা দেখেন, একদম স্মার্ট। আজকে তো সব ডাস্টি চার্টের কালারগুলো দেখাচ্ছি, কালারফুল কিন্তু নেই, একটা design কালার মানে সব হচ্ছে ডিসেন্ট, ডিসেন্ট কম্বিনেশন, অনেক স্মার্ট। একদম পুরোটা দোপাট্টা একটু এইভাবে স্ট্রেট ধরো তো, দোপাট্টা তো ভালো লাগছে, স্ট্রেট একটু ধরো, খুব সুন্দর। ভালো লাগার ডিজাইনগুলো কিন্তু ভালো লাগবেই, যে জিনিসটা ভালো লাগার ওটা ভালো লাগবে আপনাদের। দেখেন কত সুন্দর পুরোটা design, যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে, একদম ফার্স্ট টু লাস্ট। দেখছেন খুব গেটআপফুল এই ডিজাইনগুলো। প্রাইস দিচ্ছি কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম, অনেক নাইস, অনেক নাইস। ভালো একটা টেলারতে মেক করলে দুর্দান্ত একটা গেট আপ এবং ফিল পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে কেউ ট্রাই করতে পারেন, যত পিস খুশি লাগে কালার এগুলো নিতে পারবেন। তো আমরা আজকে সুন্দর একটি ডিফারেন্ট লুকের একটি ড্রেস design দেখো। এই ডিজাইনটা খোলার আগে আমি দোপাট্টা দেখাবো। দোপাট্টা কিন্তু অনেক সুন্দর শেডের উপর। design দেখানোর আগে দোপাট্টা কেন দেখালাম, এটা দোপাট্টা দেখালেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। এত টিপটপ গেটআপ ফুল দোপাট্টা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনগুলো আপনারা যারা ভিডিওগুলো দেখেন অনলাইন অফলাইনে অন্যান্য ভিডিওগুলো দেখেন, একটু খেয়াল করবেন যে এত ডিফারেন্ট গেট আপের, এত প্রিমিয়াম গেট আপের দোপাট্টা কিন্তু একদমই রেয়ার।
সত্যি ভালো লাগে এবং এগুলো খুলে দেখাতেও ভালো লাগে এবং যারাই নেয় তাদেরকেও ভালো লাগে। এবার আমি এই ডিজাইনটা দেখাবো, মানে এটা প্রোডাক্টটা দেখানোর আগে দোপাট্টা এই জন্য দেখালাম, ডিজাইনটা কিন্তু একটু টাইডাই প্যাটার্নের উপর, বলা যায় যে একটু বাটিক প্যাটার্নের উপর ডিজাইনটি একদমই ডিফারেন্ট, ভালো লাগতেছে, খুব সুন্দর। ব্যাক পার্টটা আমরা দেখাবো। ফ্রন্টের যে design অনেক ক্ষেত্রে ফ্রন্টে ব্যাকে সেম হয়ে যায়, বাট আমাদের ব্যাক পোর্শনের ডিজাইনগুলো দেখবেন একটু ডিফারেন্ট, একটু আলাদা। পাশাপাশি স্লিভসের যে ডিজাইনগুলো খুব নাইস, পছন্দ হবে এবং ভালো লাগার এই কালেকশনগুলো। প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম design, প্রিমিয়াম কাপড়, প্রিমিয়াম কোয়ালিটিও প্রিমিয়াম, নিশ্চিন্তে কিন্তু পারচেস করতে পারেন এই ডিজাইনগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর design, না নিলে কিন্তু মিস করবেন, যেহেতু গরম ও লনের চাহিদা তো এমনিতেও তুলনামূলক বেশি, সো নিশ্চিন্তে নিতে পারেন। তো আমরা এটা আজকে আর কালার আছে, আচ্ছা আজকের ভিডিওর মোটামুটি সর্বশেষ দিকে আমরা চলে আসছি। একটু না পুরোটাই একটা ডিফারেন্ট গেট আপের লোন এখন যেটা দেখাবো একদমই আলাদা, একদমই ডিফারেন্ট, একদমই আলাদা, অনেক সুন্দর, স্মার্ট, একটু আড়াআড়ি ডিজাইনের একটি design, টোটালি ডিফারেন্ট বলা যায়। এবং যে রংকশ দেখতে পাচ্ছেন, আমি আগেই বলেছি আজকে কিন্তু সব ডিসেন্ট কালার হবে, কেমন? আজকে সব ডিসেন্ট কালার, একদমই ডিফারেন্ট। এবং এই হচ্ছে back portion, back to back অবশ্যই এটা সেম। আর আমাদের অর্ডারের নিয়মটা বলে দিই, স্লিপসের design অর্ডারের নিয়মটা হচ্ছে যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন, ইউটিউবে দুইটি নম্বর দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে দুটিতেই, যে কোনো একটি কানেক্ট করে পছন্দের design স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার পারচেস করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। যারা সরাসরি শপে এসে শপ ভিজিট করে পারচেস করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট, এটা ফার্ম গেট এরিয়া অবস্থিত। ফার্ম গেট হচ্ছে ফুট ওভার ব্রিজ আছে, ফুট ওভার ব্রিজের পাশেই আমাদের শপিং মল, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ। যে কোনো একটি শপে আসলে সরাসরি প্রোডাক্ট দেখে আপনি শোরুম ভিজিট করে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এছাড়া যেহেতু গরম গরম প্রচুর, যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ঢাকার মধ্যে ঢাকার বাইরে যারা আছেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা ঘরে বসে কিন্তু পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনের নম্বরটি আমাদের দেওয়া আছে। অনেক সুন্দর এই কালেকশনটা, অবশ্য একটা রিস্টকের design, অনেকের রিকোয়েস্ট ছিল ডিজাইনটির জন্য, কেমন? খুব চমৎকার, অনেক ভালো লাগে ডিজাইনটা। অবশ্য একটু বিন্দু বিন্দু design, ডিজাইনটা টোটালি একটু ডিফারেন্ট, নেক পোর্শনের প্যাটার্নটা কিন্তু একদমই আলাদা। আমাদের ডিজাইনগুলো দেখবেন একদম আমি আগেই বলেছি যেটা গতানুগতিক ধারার বাইরে এই কালেকশনগুলো। ব্যাক পোর্শনটা কিন্তু আরও বেশি স্মার্ট, খুব সুন্দর, ভালো লাগে ডিজাইনগুলো। যত কাছাকাছি দেখবেন তত ভালো লাগবে।
যত ক্লোজ দেখবেন তত ভালো লাগবে। এবং এটা হচ্ছে স্লিভসের প্যাটার্নটা কেমন, কাপড় কোয়ালিটি সব কিছুতেই প্রিমিয়াম পাবেন ইনশাল্লাহ। তা দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, অনেক সুন্দর শেডের উপর design, একদম নতুন সিরিজের এই ফ্যাব্রিকের ডিজাইনগুলো। কারণ শেডের আইটেমটা আপনারা যারা মোটামুটি লোন পারচেস করে থাকেন, শেডের এই ডিজাইনগুলো কিন্তু একদম নতুন একটা সিরিজ, যেটা কালারগুলো দেখলে বুঝতে পারবেন। এত সুন্দর দোপাট্টার গেট আপগুলো অসম্ভব ভালো লাগে, খুব চমৎকার। সেট করে দিব। প্রাইসটা দিচ্ছি কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই প্রিমিয়াম এই কালেকশনগুলো। তো আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য। ইনশাল্লাহ আবার নতুন design নতুন কালেকশনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।